এখন আপনি বলছেন ইসালে সওয়াব করলে শিরিক হয়ে গেছে। এখন আপনি আমাকে বলবেন শিরকটা কোথায় সংগঠিত হয়েছে? জাতের মধ্যে হয়েছে, সিফাতের মধ্যে হয়েছে, না আফআলের মধ্যে হয়েছে? বোঝা গেছে? আপনারা বুঝতে পারতেছেন তো? আপনি শিরক হয়েছে বললে তো চলে গেলে হবে না। অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, ও ভাই কোথায় হয়েছে অ্যাক্সিডেন্ট, কোন জায়গায়, কোন এলাকায়, গাড়িতে গাড়িতে, ঠেলা গাড়ি ঠেলা গাড়ি, বলতে হবে না। আচ্ছা, এটা বলার পরে উনি কনফিউজড হয়ে গেছে। কি হয়ে গেছে? কনফিউজড। কেন? কারণ আপনি পুরা বিষয়টাকে বাসা বাসা ভাবে জেনেছেন, আপনি ভিতরে ঢুকে জানেন নাই। যদি আপনি বলেন আল্লাহর জাতের সাথে এটা মানে শিরিকটা সংগঠিত হয়েছে আল্লাহর জাতে, তো জাত মানি আল্লাহর কোনো শুরু নাই শেষ নাই। তো আমি কি কারো ব্যাপারে বলছি আল্লাহর এটার কোনো শুরু নাই শেষ নাই? আমি যদি বলি আল্লাহর ওলির কোনো শুরু নাই শেষ নাই, তো আল্লাহর জাতের সাথে কি হইল? শরিক করলাম, শিরিক হয়ে গেছে। আমি যদি বলি আল্লাহ যেমন একক অদ্বিতীয়, উনিও আল্লাহর মতো একক অদ্বিতীয়, তাইলে আল্লাহর একত্ববাদের সাথে শরিক করেছি, শিরিক হয়েছে। আমি বললাম ইসালে সোয়াবের মধ্যে কি এটা কোনো কিছু করেছি? তো না, হয় নাই। তাইলে তো জাতের মধ্যে শিরিক সংগঠিত হয় নাই। এবার আসেন সিফতের মধ্যে। আল্লাহ দয়াশীল, আল্লাহর সিফতের মধ্যে সিফত দুই ধরনের আছে। কয় ধরনের? এক ধরনের সিফত শুধু আল্লাহর জন্য, এগুলা বান্দার জন্য ব্যবহার করতে পারবেন না। কিছু সিফত আছে বান্দার জন্য ব্যবহৃত হয়, এগুলাকে বলে জয়নিং অ্যাট্রিবিউট, ওগুলাকে বলে এক্সক্লুসিভ অ্যাট্রিবিউট। মানে এই সিফতগুলো শুধু আল্লাহ, বান্দাকে ওই গুণে গুণান্বিত করতে পারবেন না। কিছু গুণ আছে বান্দার জন্য ব্যবহার হয়, আল্লাহর জন্য ব্যবহার হয়। এখানে শিরিক বলতে আপনাকে হিসাব নিকাশ করতে হবে। আপনি দেখেন না? দেখেন তো, আল্লাহ দেখে না? তো আল্লাহ দেখেন, বান্দাও দেখেন, শিরিক হয়েছে না? কেন? কারণ এটা জয়নিং অ্যাট্রিবিউট। কেউ যদি বলে আল্লাহ যেভাবে দেখেন ইনিও সেভাবে দেখেন, তাইলে এই দেখার মধ্যে শিরিক হয়েছে, দেখার মধ্যে শরিক করেছি, শিরিক হয়েছে। আপনারা জিনিসটা বুঝতে পারতেছেন? আজকের পর থেকে কেউ যদি কোনো কিছুতে শিরিক বলে, বলবেন যে এদিকে আসেন, আমাকে বুঝাই দেন কোন জায়গায় শিরিকটা হয়েছে। ঠিক আছে? যেমন রাহিম, আল্লাহর আমরা আলহামদু থেকে নেই, আলহামদু থেকে, আলহামদু লিল্লাহ, লিল্লাহ মানে হচ্ছে এমন সত্তা যিনি এবাদতের মালিক, ইলাহ।
তাহলে আপনি সৃষ্টির কাউকে ইবাদতের মধ্যে আল্লাহর সাথে শরীক করতে পারবেন না, ইভেন রূপকভাবেও পারবেন না। ইবাদতের একচ্ছত্র মালিককে আল্লাহ। এরপরের শব্দ কি? রব্বিল। রব মানে কি? রব মানে কি? প্রতিপালক। কি? প্রতিপালক। আমার মা আমার কে? প্রতিপালক না? আমার মা বাবাও তো প্রতিপালক, আমার প্রতিপালন করছে না? আচ্ছা, তো এখন আমার মাও রব, আমার আল্লাহ রব, শিরিক হয়ে যাবে? হবে না। কেন? কারণ এই রব শব্দটা কোরআন শরীফের মধ্যে আল্লাহ নিজেকেও বলেছেন রব, আবার সাধারণ মানুষকেও বলেছেন রব। যেমন হযরতে ইউসুফ আলাইহিস সালামের যুগের যিনি রাজা ছিলেন, তার ক্ষেত্রেও আল্লাহর রব শব্দটি ব্যবহার করেছেন। তার মানে রব শব্দটি আল্লাহর জন্য ব্যবহৃত হয়, রূপকভাবে বান্দার জন্য ব্যবহৃত হয়। সুতরাং আপনি যদি কাউকে রব বলেন শিরক হবে না। মাওলানা কি বলি আমরা? উলামায়ে কেরামকে বলিনি, বলি না মাওলানা। তো মাওলা এটা কে? আল্লাহ। তো আমি যে মানুষকে বলতেছি, তো মানুষকে বলতেছি কারণ কোরআনে হাদিসে এই শব্দটা আল্লাহর জন্য ব্যবহৃত হয়েছে, বান্দার জন্য। সুতরাং শিরক হবে। তো রব গেল, রবের পরে কি আসতেছে? রহমান। কি এসেছে? রহমান। রহমান শব্দটি এক্সক্লুসিভলি আল্লাহর জন্য, আদবান। এটা নবীর জন্য ব্যবহার হইতে পারে, কিন্তু আমরা আদবান ব্যবহার করি না, সেজন্য রহমানকে রেখে দিলাম। রাহিম, আল্লাহ রাহিম, আমার নবী রাহিম, রউফুর, এক্সকিউজ মি, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম এর মধ্যে রহিম আছে না? তাহলে রহিম আমার নবীর শানে ব্যবহৃত হয়েছে। তাহলে রহিম শব্দটি এক্সক্লুসিভ না, জয়নিং অ্যাট্রিবিউট, আল্লাহর জন্য, মখলুকের জন্য। সুতরাং আপনি যখন শিরক বলবেন, তা আপনাকে এটা প্রমাণ করতে হবে যে আমি এক্সক্লুসিভলি এটা মানুষের জন্য বলেছি। বুঝতে পেরেছেন? মালিকি ইয়াউমিদ্দিন, মালিক, মালিক কি শুধু আল্লাহ? আপনি আমাদের মালিক আমরা বলি না, বলি না, আরবের লোকজন বলে না? তাহলে মালিক শব্দটি এক্সক্লুসিভ না, জয়নিং। সুতরাং কেউ যদি আমাকে বলে শিরিক হয়েছে, আমি জিজ্ঞেস করব শিরিক কোথায় হয়েছে। আচ্ছা, সিফত গেল, আফআল, যেমন মৃতকে জীবিত করা, মৃতকে, এটা কার কাজ? আল্লাহর কাজ। আল্লাহই মৃতকে জীবিত করে। এখন কোরআনে পাকের মধ্যে এই কাজটা হযরত ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। হযরত ঈসা বলেছেন, ইন্নী উহিল মাউতা বিইজনিল্লাহ, আমি আল্লাহর নির্দেশে মৃতকে জীবিত করি। উনি মৃত জীবিত করেন, তো মৃতকে জীবিত করা এক্সক্লুসিভলি আল্লাহ করেন, আল্লাহ আবার কোন বান্দার মাধ্যমেও করেন, কোন বান্দার মাধ্যমেও করেন। আমি এত একটা জিনিস যদি আজকে আমি আপনাদেরকে বুঝাইতে পারি, এডুকেট করতে পারি, আমার যথেষ্ট, আমার আর বেশি জিনিস লাগবে না। আজকের পর থেকে কথায় কথায় কনফিউজড হয়ে যাবেন না, কনফিউজ করা শিখেন। আর কতদিন কনফিউজ হবেন? এবার কনফিউজ কেমনে করতে হয় সেটা শিখেন। কেউ যদি আপনাদেরকে জিজ্ঞেস করে শরীয়তের দৃষ্টিতে ঈদে মিলাদুন্নবী, ফর এক্সাম্পল আমি বোঝানোর জন্য বলছি, এটা জায়েজ নাই। আমি বলছি, আপনি বলতেছেন জায়েজ, আমি বলতেছি জায়েজ নাই, তো ফয়সলা কেমনে হবে? ফয়সালা কেউ যদি আপনাকে বলে এটা নবীর যুগে ছিল না, বলবেন এই প্রশ্ন এখানে চলবে না, এটা আলাদা প্রশ্ন। যদি নবীর যুগে ছিল না এটা বলেন, তাইলে আমরা আলোচনা করব বেদাত নিয়ে। কি নিয়ে? বেদাত নিয়ে, শরীয়তের দৃষ্টিতে বেদাত। কিন্তু ঈদে মিলাদুন্নবী জায়েজ না না জায়েজ এটা নিয়ে যদি আলোচনা করেন, এখানে বেদাত আনতে পারবেন না। আলোচনা কিভাবে হবে? আপনি কোরআনের দলিল দিবেন, হাদিসের দলিল দিবেন, আইমাই উম্মতের মতামতের আলোকে বলবেন এটা জায়েজ। আমি যদি বলি না জায়েজ, আমি কোরআন থেকে বলবো, হাদিস থেকে বলবো, আইমাই উম্মতের মতামতের আলোকে বলবো। আপনারা বুঝতে পেরেছেন? ডিবেটের দরকার আছে? ডিবেটের দরকার আছে? কোনো দরকার নেই। আপনি না জায়েজের পক্ষে তো তো আপনি এখানে বলেন, কোন মাহফিলের মধ্যে রেকর্ড করেন, এই কোরআনের আয়াত, এই হাদিসে পাক, এই আইম্মা ইকরামের অভিমত। আমি যখন জায়েজ বলছি তো আমি কোরআনের আয়াত, হাদিসে পাক, বাইতুল মোকাররমে বলছি না? বাইতুল মোকাররমে বলছি তো, তো বক্তব্য রদ করে দিলে তো হয়ে যায়। ডিবেট করবেন কেন? এগুলো তো কোনো সিটিংবাজি করা। কি করা? আমি শব্দগুলা ব্যবহার করা উচিত না, মাঝে মধ্যে আইও সিটিং তো আই যাবি বলতে চাচ্ছি, এই হচ্ছে ডিজাইন। আপনারা আপনাদেরকে কোনো বিষয়ে কেউ যদি বলে যে এটা শরীয়তের মধ্যে শরীয়তের দৃষ্টিতে জায়েজ নাই, কিসের দৃষ্টিতে? তো শরীয়তের দৃষ্টি কয়টা?
কয়টা? আজকে মুখস্থ করে ফেলেন প্লিজ। শরীয়তের দৃষ্টি তিনটা, এক দৃষ্টি কোরআন, এক দৃষ্টি সুন্নত, এক দৃষ্টি আইমায়ে কেরাম, উলামায়ে কেরাম, ইনারা আরেক দৃষ্টি। আপনি যখনই বলবেন এটা জায়েজ, এই তিনজন থেকে বুঝাইতে হবে। না জায়েজ, এই তিনজন থেকে বুঝাইতে হবে। না জায়েজ তো দৌড়ে আনেন, ক কোরআনের আয়াত পড়েন। তো আপনাকে কি বলবে জানেন? আপনাকে বলবে এটা নবীর যুগে ছিল না। যদি এই কথা বলে তাইলে বলবেন সাবজেক্ট আলাদা। এখন আপনি কথা বলবেন বেদাত, যদি বেদাতের আলোকে কথা বলেন এটাও কিসের আলোকে বলবেন? কোরআন, সুন্নাহ, আইমায়ে উম্মত। কোরআন, সুন্নাহ, আইমায়ে উম্মত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, আল্লাহ চেয়েছেন আমাদের কাছ থেকে, এটা আল্লাহ আশা করেন কি আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর সাথে কাউকে শরীক করব। আর একটা জিনিস কি চেয়েছে জানেন? আর একটা হচ্ছে আমরা যেন সবাই এক থাকি, গ্রুপ গ্রুপ হয়ে না যায়। আমরা যেন সবাই এক থাকি, যেন আমাদের মধ্যে গ্রুপিং না আসে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, কোরআনে পাকে আল্লাহ বলেন নাই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা প্রত্যেক দিন প্রত্যেক বক্তব্যে চেষ্টা করি দুইজনের মধ্যে কি করার জন্য, দূরত্বের সৃষ্টি করার জন্য। আমার জীবনে আমরা পৃথিবীর স্বাভাবিক অনেক দেশে যাওয়া হয়েছে, আমি দেখেছি আমাদের সিক্সটি পার্সেন্ট প্রবলেম, সমস্যা দুইজনে মিলে বসলে সমাধান হয়ে যায়, দুইজনে মিলে বসলে সমাধান হয়ে যায়, কিন্তু আমরা সমাধান করি না। এই জিনিসগুলা একসাথে হওয়া মানে কি? একসাথে হলে আমার আল্লাহ বলেছেন তোমরা যদি গ্রুপ গ্রুপ হয়ে যাও তোমাদের শক্তিমত্তা নষ্ট হয়ে যাবে, শক্তি নষ্ট হয়ে যাবে, তোমাদেরকে মানুষ আর পাত্তা দেবে না। বুঝতে পেরেছেন? এটা আল্লাহ আমাদের কাছে চেয়েছেন আমরা যেন এক থাকি। আচ্ছা, আবার আমার নবী বলছেন তিনটা জিনিস আল্লাহ তোমাদের থেকে অপছন্দ করেছে। অপছন্দগুলা কি কি? কিল কাল। কিল কাল মানে বুঝতে পেরেছেন তো? বক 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 টোয়েন্টি ফোর আওয়ার্স কথা বলতে বলতে মানুষ বিরক্ত করে ফেলে।
এর কথা এরে, ওর কথা এরে। কারণ আপনি যখন বেশি কথা বলবেন, আপনি যদি গীবত বাদ দিয়ে দেন, আপনি বেশিক্ষণ কথা বলতে পারবেন না। কি বাদ দিয়ে দিলে? মারা যদি শুনে থাকেন, মা বোনরা, মা বোনদেরকেও বলছি, আপনি যদি বেশিক্ষণ কথা বলতে চান আপনাকে গীবত করতে হবে। এজন্য আমার নবী বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালিয়াকুল খায়রান আও লা ইয়াসমুত। যেই ব্যক্তির মধ্যে মুমিন যারা, তাদের উচিত ভালো কিছু থাকলে বলা, যদি ভালো কিছু না থাকে তাইলে জবানকে বন্ধ রাখা। বন্ধ রাখার মধ্যে ফজিলত। হযরতে লুকমান হাকিম, ওনাকে ওনার রাজা বলছেন, একটা ছাগল কেটে বলেছে, এই ছাগল থেকে তুমি ছাগলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, সবচেয়ে উত্তম যেটা, সেটা বের করে নাও। তো উনি কলব এবং লাসান, মুখ, এটা বের করে নিচ্ছে। তো এটা হচ্ছে এটার সবচেয়ে উত্তম অংশ। তো রাজা বলতেছেন, এবার তুমি এটার সবচেয়ে বদতরিন খারাপ অংশটা আমাকে দেখাও। তখনও উনি কি করলেন, ওই মুখ আর সুবহানাল্লাহ। তো রাজা বলতেছে, কি ব্যাপার, ভালোটার ক্ষেত্র এটা, মন্দটার ক্ষেত্র ওইটা। তো উনি বললেন, এই দুইটার উপর ডিপেন্ড করে মানুষ ভালো না মন্দ। কিরকম ভালো মন্দ, এইটা আর এইটা, এই দুইটা যদি ঠিক থাকে মানুষ আসমানের সাথে গিয়ে লাগে, এতটুকু উঠতে পারে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এবং এটার এটা যদি মানুষ মনিটর করতে পারে, মনিটর কিভাবে মনিটর করে? আপনারা যখন ধান চারা লাগান, প্রত্যেক দিন আইলে আইলে হেঁটে আপনি কি দেখেন? আগাছা দেখেন না? দেখার সাথে সাথে আগাছা টেনে ফেলে দেন না? কেন আগাছা ফেলে দেন? এই এই যে এটাকে বলে মনিটরিং। কি বলে? মনিটর করতেছে। এটাকে আরবিতে সুফিয়ায়ে কেরাম, যাদের মাজারের পাশে আমরা, সুফিয়ায়ে কেরাম এটাকে বলে মুরাকাবা। কি বলে? মুরাকাবা। এটা কেন করতে হয়? তো এটা আপনি যদি মনিটর না করেন তো কি হয়? আগাছা উঠে। আগাছা উঠলে জমিনের উর্বর শক্তি যেটা, সেটা স্প্লিট আপ হয়ে যায়। দুই পার্সেন্ট এটার লগে, দুই পার্সেন্ট এটার লগে, পরে দেখবেন যে ধান গাছ আর জায়গার মধ্যে নাই।
আমাদের ঈমানের এই বর্তনের মধ্যে আপনি যখন লা ইলাহা পড়বেন, নামাজ দোয়া পড়বেন, এটার ভিতরে উর্বরতা আসে। কিসে আসে? উর্বরতা। সেই উর্বরতার মধ্যে কিছু আগাছা লেগে যায়। কি লেগে যায়? আগাছা। কেমনে? আপনি চোখ দিয়ে এমন কিছু দেখলেন যেটা আপনার দেখার ছিল না, মুখ দিয়ে এমন কিছু বলেছেন যেটা বলার ছিল না, কান দিয়ে এমন কিছু শুনেছেন যেটা শোনার ছিল না। এগুলা দিয়ে আগাছা জন্মেছে, আগাছা জন্মেছে। এই আগাছা এক সময় বাড়তে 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 এমন অবস্থা হয়ে যায়, ধান আর নজরে আসে, এক সময় ধান মারা যায়, এটা পরিপূর্ণরূপে আগাছা হয়ে যায়। হাদিসে পাকের ভাষায় এটাকে আন্নুক্তাতুস সাউদা বলে, ব্ল্যাক স্পট, ব্ল্যাক ডট, মানে কালো হয়ে যায়। ভিতরে যখন কালো হয়, গায়ে অসুখ হলে জিহ্বার টেস্ট চলে যায় না, ভিতরে যখন কালো হয় তখন অটোমেটিক্যালি আপনি বুঝতেও পারবেন না আপনার নামাজের প্রতি অনীহা এসে গেছে, কোরআনের তিলাওয়াত অনীহা এসে গেছে, আপনার আর এগুলা করতে ইচ্ছে করে না। হুজুর মৌলভী কি বলেন? আ মৌলভী একটু করে হলেও কি মারেন? ওলামায়ে কেরাম শাইরুল্লাহ, কথা বলতে সাবধান। যদি আপনার বেশি খারাপ লাগে নিজের ছেলেরে মাদ্রাসায় পাঠাইয়া মৌলভী বানান, তারপরে দেখব। তো হুজুররা টাকা ছাড়া কিছুদিন আগে বাইরে রং জায়গায় নক করে ফেললে যেটা হয় আর কি, আসছে একদম দবদবা লাগাইয়া বসছে, তার বলে বোধ ঘর পয়সা, হুজুর কেমন আছেন? বললাম আমি হুজুর, আপনাকে কে বললো? কোন জুমা পড়ান যে। আল্লাহ এটা তো আপনাদের উপর এহসান করি। কি করি? এটা এহসান করি। তো আপনি হুজুর না? আল্লাহ আমি হুজুর না। তো আপনি কি? আল্লাহ আমি এক্সপোর্ট ইম্পোর্ট করি। কি করি? এক্সপোর্ট ইম্পোর্ট করি, ইংল্যান্ডে ব্যবসা করি। যখন কথা ফাতাইছে দেখছে লাইনে আসছে। আল্লাহ কথা এভাবে বলছেন কেন? কোনা आप लोग मौलवी। अल्लाह बेटा मेरा बाप इनकम टैक्स का कमिश्नर है और मैं तेरी ख्वाब में भी नहीं आएगा, कितनी यूनिवर्सिटी में गया, तो मैं अभी मौलवी रह गया, तू चौधरी बन गया, तूने अभी आंख भी नहीं खोला जब से मैं गाड़ी का इस्तेमाल शुरू किया। तो আমি যতটুক দেওয়ার যখন দিছি, আল্লাহ आइंदा कभी उलमाए करम के साथ बात करना हो ना तो बड़ा होश, ठीक है, अपनी फैमिली को जाहिर नहीं कर देना यहाँ, फिर मौलवी समझ लेगा तू पता नहीं कहां से उठ के आ गया, जंगल से उठ के। আমিও জিজ্ঞেস করছি, আমার তো মনে হয় আপনি আপনার দেশের শহরও দেখেন নাই কোনোদিন, ওই গ্রাম থেকে লুঙ্গি টুঙ্গি পরে বিসমিল্লাহ করে হোটেলের মধ্যে এসে সাফ সুতরা করে চলে আসছেন। আমি এই কথাগুলো শক্ত করে বলতেছি আপনাদেরকে বোঝানোর জন্য, এনে হেসে দিবেন না। যদি বেশি ইচ্ছে করে আপনার একটা ছেলেকে মাদ্রাসায় দেন, আমাদের সাথে দুই চার দিন চলেন, লেসন হয়ে যাবে, ট্রেনিং ক্যাম্প হয়ে যাবে। আমি আপনাদেরকে বলি, আমি প্রথম প্রথম গেছি তখন ইংল্যান্ডে, তো আমাদের আমার সাথে এখন অনেক ভালো সম্পর্ক, আমার একবারে খুব খাস মানুষ, মানে মিলিয়নার। মিলিয়নার বলতে ইংল্যান্ডের মিডল্যান্ড জোনের মধ্যে সবচেয়ে বড় ট্যাক্স পেয়ার, অনেক টাকা জার্মানি থেকে গাড়ি অর্ডার দিয়ে বানায় আনেন, বুঝতেছেন না? কিন্তু মসজিদের টিয়া দিতে হইলে এঙ্গরি এনে চেকবুক বাইর করি অনত্য মনে হয় বোধ হয় পঞ্চাশ হাজার ডলার লেহে লেবু তো কত পাঁচশো, ও ভাই I দি সাতশো, তুই হলে পাঁচশো দিতে লাগবে। আচ্ছা এই দিয়ে নে ইন দিব তো হতে জুমার দিন ব্যাগগুলো দেখে পায়। তো ইবারে বলে আমি চৌধুরী ন হই, ইবার নাম চৌধুরী, নাম নহই সিটেঙ্গে থই দি কেউ নবুঝি পেলে। এখন আইবের নাম হই দিয়ে দি, ধরুন হুজুরের নাম বদরুল, আই হই দি বদরুল ভাই জানে আজি পাঁচশো ডলার দি। এখন ইবে বলেন বাইরে যাই হই দে আর কমিটির দিবে চেয়ারম্যান, ইবের হদে আই তো মাইন্ড করছি, কেলা মাইন্ড করছু হদে আর নাম, কিন্তু আর নাম শেষে চৌধুরী আছে, ইয়েন তো হতে ভুল বহুত ভুল হয়ে গিয়ে এন হুজুর হইবেন এত নতুন নতুন গেই দি, তো ইতারা মনে করছে দিব এন হুজুর এন I গিয়ে দেবি আ ওই তাইলে বুঝিবে। পরে আরে চেয়ারম্যান সাহেব ইবে আসেন, আর হতা ওনার একটা হতা হইলে মাইন্ড করিবেন না, আ হইতি মাইন্ড করিবেন হইলে অবশ্যই মাইন্ড করছি, মাই ওনার হতা দিন না পারিস, হতা চাই আসু আই এন হতে লই আজি হদিবে লইলে হই, আ হইতে আগামী জুমা তো চৌধুরী হই, তা আগামী জুমা ইসের আই বই রইবেন ওয়াইর কাজ মসজিদ আইসে তো শেষের দিকে, তো শেষের দিকে আইসে আল্লাহর মেহরবানি করে আ হইতুবা যেই দেশর ওয়ার্ল্ড মার্কেটের মধ্যে ফার্স্ট ইয়ার ভ্যালু নাই, যেই দেশর বিশ্ব বাজারের মধ্যে ফার্স্ট ইয়ার ভ্যালু নাই, এই দেশের মানুষ আবার চৌধুরীও কেন? আপনারা বুঝতে পারছেন? The country which doesn't have value even of five percent, you know, first year, how can they become Chowdhury? বুঝছেন না? চুপচাপ নিচে মিকই লইল। হয়তো ভবিষ্যতে এই সমস্ত এগিন অনে অনরলয় মসজিদ ভিতর নঢুকুন, মসজিদে ঢুকিবে, মসজিদে যখন ঢুকবেন আল্লাহর বান্দা হিসেবে, কে কি এটা মসজিদের বাইরে, মসজিদের বাইরে কেন? এখন যেটা বলবো এটা আমাদের ইউথের জন্য, এবং এই আন্দাজেই আপনারা মনে করবেন যাতে নতুন একটা বাংলাদেশ হয়। সেটা কি? বেটা এই পৃথিবী পরিচালনার জন্য যত ধরনের মানুষ দরকার আল্লাহ তত ধরনের মানুষ বানিয়েছে।
সবাই যদি ডাক্তার হয়ে যায় তো নার্স কেউ হবে না। চিটাং মেডিকেল কি নার্স বানাইছে না বিল্ডারে বানাইছে? মিস্ত্রি বানাই নাই, রাজমিস্ত্রি। শুধু কি রাজমিস্ত্রির কাজ? রাজমিস্ত্রি আরো ইলেকট্রিশিয়ান, আপনি হিসাব করে করে টয়লেট পর্যন্ত যান, এগুলা সব বিভিন্ন স্তরের মানুষ। তো এই মানুষগুলাকে আপনি বানাইছেন? কে বানাইছে? এটা আমার আল্লাহ বানাইছে। এবং প্রত্যেক মানুষ যার যার কর্ম নিয়ে খুশি। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং প্রত্যেক মানুষ মানুষ হিসেবে আপনার সম্মানের, বড়কে সম্মান করবেন, সে যেই ব্যক্তি হোক না কেন। কেন? কারণ প্রত্যেক ব্যক্তিকে তার কাজের মাইন্ডসেট দিয়ে আল্লাহ বানিয়েছেন। যদি না হতো পৃথিবী পরিচালিত হইত না।